আমরা এখন একটা দোকানের সামনে আছি। তো এখানে লেখা আছে দেখেন, blue wash lavanderia self service. এটা হচ্ছে জামা কাপড় ধোয়ার একটা দোকান, তবে এখানে জামা কাপড় নিজেদেরটা নিজেদের ধুতে হয়। এখন বলতে পারেন আপু, এখানে যদি নিজেদের জামা কাপড় নিজেদেরই ধোয়া লাগে তাহলে তো এখানে না এনে বাসায় ধুতে পারতেন। বাসায় ধুতে পারতাম এটা ঠিক, কিন্তু এখানে অনেকগুলো জামা কাপড় একসাথে ধোয়া এবং শুকানো যায়। তাছাড়া ভারী ভারী জ্যাকেট, ভারী কাঁথা, কম্বল এখানে ধোয়া এবং শুকানো যায়। আর ইতালিতে এখন প্রচণ্ড ঠান্ডা, বৃষ্টি তো হইতেই থাকে, রোদ খুব কম পাওয়া যায়। আর ভারী জামা কাপড় শুকাইতে যে কি সময় লাগে, পরে দেখা যায় জামা কাপড়ের ভিতরে গন্ধ হয়ে যায়। তো এখন চলেন দোকানের ভিতরটা আপনাদের দেখাই।
এই পাশেটা হচ্ছে শুকায়, আর এই পাশেরটা হচ্ছে ধোয়। বুঝলাম না, এখানে নয় ইউরো আবার আট ইউরো পঞ্চাশ সেন্ট কেন?
এটা হলো নয় টাকা লাগবে ধুইতে, সব নয় টাকা লাগে। কিন্তু যদি তুমি কার্ড থাকে, এটা ওদের একটা কার্ড আছে, তাহলে এটা আট টাকা পঞ্চাশ পয়সা লাগে। তাহলে হলো
ও, এইখানে আবার কাট করা যায়।
এটা পাঁচ টাকা পঞ্চাশ, তাহলে এটা দিয়ে দিতে হবে, এটা দিয়ে দিতে হবে, বুঝছো?
ও, এটা বড়টা না, বড়টায় হচ্ছে বেশি টাকা লাগে, আর ছোটগুলাতে ধুইতে কম টাকা লাগে।
হুম।
এই যে ছোটগুলাতে লাগে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। আর এইখানের একটা কার্ড করা যায়, ওই কার্ডটা করলে যারা নিয়মিত ধোয় আর কি এইখানে, তারা একটা কার্ড করে নেয়। কার্ড করলে এখানে এই যে ছাড় পাওয়া যায়, এখানে হচ্ছে পাঁচ টাকায় হইলেই হয়ে যায়, পঞ্চাশ পয়সা ছাড় পাওয়া যায়। আর এখানে ধুইতে তো সময় লাগে। দেখেন এখানে চেয়ার আছে, সোফা আছে। তারপরে আরেকটা জিনিস দেখাইতেছি,
এইখানে হচ্ছে কফি, পানি, chips, chocolate, juice, Sprite, Fanta এগুলো এখানে পাওয়া যায়। এখানে লেখা আছে আ মরবিদেন্তে ফিওরি দি লতো। এটা হচ্ছে জামা কাপড় ধোয়ার পরে জামা কাপড়ে যেন সুন্দর একটা সুঘ্রাণ থাকে সেই ডিটারজেন্ট। আর এখানে হচ্ছে পদ্ম ফুলের পারফিউম দেওয়া। এখানে যে কয়টা ওয়াশিং মেশিন আছে তার মধ্যে দুই ধরনের পারফিউম ডিটারজেন্ট ওরা ব্যবহার করেছে, একটা হচ্ছে ওশান আর একটা হচ্ছে লতো। যেই মেশিনে ফুলের ঘ্রাণ দেওয়া আমরা সেই মেশিনে ধুতে দিলাম। আমরা এখানে আসলে কম্বল ধোয়ার জন্য এসেছি।
টাকা দিতে দেরি নিতে দেরি না।
কয় নম্বরটা?
নয়।
Seleziona la macchina.
ডিটারজেন্ট আর মরবিদেন্তে তো এখানে দেওয়াই আছে। এখন আমরা কি ধরনের জিনিস ধুতে দিয়েছি এবং এই কম্বলের ভিতরে তুলা নাকি পাখির পালক ব্যবহার করা হয়েছে তা সেট করে দেওয়া লাগবে। তো আমাদের কম্বল হচ্ছে পাখির পালকের, তো আমরা পালকের কম্বল ধোয়ার প্রোগ্রাম সেট করে দিলাম, তার সাথে মিনিট এবং পানির তাপমাত্রা সেট করে দিলাম। এখানে ইজ্জেনিজান্তে মানে হচ্ছে কম্বল থেকে ব্যাকটেরিয়া মুক্ত করার প্রোগ্রামও সেট করে দিলাম।
চৌত্রিশ মিনিট এটা ধোয়া হবে, এটা অলরেডি ধোয়া শুরু করে দিচ্ছি। এই যে ময়লা ফালানোর ছুরি। কম্বল যদি আমরা ধুইয়া শুকাইয়া একদম এটা কি বলে র্যাপিং পেপার দিয়ে মোড়ায় নিতে চাই, সেই ক্ষেত্রে হ্যাঁ বায়ু শূন্য করতে চাই, সেই ক্ষেত্রে এখান থেকে এই যে এক টাকা দিয়ে এইখান থেকে এই প্যাকেট কিনতে হবে।
মানে বায়ু শূন্য করতে
এটার মধ্যে প্লাস্টিক আছে, এটা কিনতে হবে, কিনে তারপর
কম্বলটা যখন শুকানো যাবে তখন এখানে রাখবো, এটার উপরে।
এই যে এখানে ভাঁজ করা যাইব, এখানে রেখে ভাঁজ করা যাবে।
হ্যাঁ,
ভাঁজ করে ওই প্যাকেটগুলা পেঁচাইয়া এই যে এটা দিয়ে বায়ু শূন্য করে,
ওই প্যাকেটের মধ্যে ঢুকানোর পরে সে বায়ু শূন্য, ওটার মধ্যে ছিদ্র আছে একটা, ওখানে দিলেই।
এটা দিয়ে বায়ু শূন্য করে। হুম হুম হুম। বাবা রে কি জোরে ঘোরে, কি গো আমাদের বাসাটা তো এত জোরে ঘোরে না। এটা মনে হইতেছে কি খুললা সামনের দিকে এসে পড়বো। এখন দিয়ে আরো জোরে ঘুরতেছে কি গো, এত জোরে করে আওয়াজটা শোনেন শুধু। আমাদের তো ধোয়া কমপ্লিট।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
দেখো তো ভালো করে পানি ঝরছে কিনা। এখন আমরা ওইখানে শুকাবো। শুকাইতে পাঁচ টাকা লাগবো, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা লাগবো। হাই তো
Ok, adesso oh, abbiamo sbagliato, no?
high.
Questa qua è questa, no? Ok, allora io schiacciavo questa, grazie. Ah, questa è quattro, sì, scritto, scusa. Ok. Questi i soldi? Ho sbagliato.
কোন মেশিনে, কোন মেশিনে এটা কোন মেশিনে চাপ দাও?
No, è scritto no.
এই যে এইখানে কোয়াত্র দেওয়া আছে তো, কোয়াত্র কোয়াত্র। এখানে আবার টাকা দিতে হবে
cinque euro e cinquanta.
কোয়াত্র কিন্তু।
এখন মোটামুটি সাড়ে পাঁচ টাকা লাগবে শুকাইতে, বুঝছো?
হুম,
আমার
এইখানে টাকা, ওইখানে পয়সা।
Uno, due, tre.
Quattro
Ok.
পয়সা ফেরত আসছে।
No, questo no.
এখন কি করবা?
আমরা সিলেক্ট করছি আর কি high temperature, high temperature.
High temperature
Okay, এখন আমাদের তিনটা আছে, high temperature, medium temperature, low আর ডেলিকেট।
start,
আমরা হাই টেম্পারেচার তাড়াতাড়ি শুকানোর জন্য একটা Start.
okay start. এটা কতক্ষণ সময়? তিরিশ মিনিট লাগবো না?
সে
ও তিরিশ মিনিট, তাহলে তো কমই। এই ঘুরে ঘুরে শুকাইতে উইরা উঠতেছে দি,
তাড়াতাড়ি শুকাইতে হবে না, এটা যেহেতু
এটার ভিতরে উইরা যেতেছে, আমাদের কম্বল উঠতেছে দেখেন।
ওকে।
এখন আবার তিরিশ মিনিট আমরা বসে থাকি। চলো এটা নিয়ে এটা জায়গা রাখো, আসো।
Quanti minuti? trenta minuti.
C
trenta minuti.
আমাদেরটা শুকানো হয়ে গেছে। পানি আছে,
No, no, non ci sta. Sì, amore, sì.
শুকাইছে দেখি।
Vedi?
ও পুরো শুকাই গেছে।
Fantastico, andiamo. Giallo, giallo. Oh, ma è giallo, giallo, giallo.
Matching matching
ধরো একটাই লাগবে।
একটা হইলেই হইব।
না।
ওকে,
Adesso mettiamo un po'. Ah.
গরম না?
Ah, sì. Perfetto.
ও কি সুন্দর।
Adesso chiudiamo così, non entra polvere.
Total পনেরো ইউরো লাগলো এটা শুকাইতে, ধুইতে, শুকাইতে। হুম, তো আমি হাতে নেই, মোবাইল নিচ্ছ?
Sì, ciao.
ওকে, আমরা যাই।
Buonasera. এখন আমরা চলে যাচ্ছি। বস্তা কাকে নিয়ে?
Sì, vanno tutti quanti. Andiamo alla macchina. Ah.
দাঁড়াও, তুমি ওদিক যাও, এসে আমি আমি মাকিনা খুলি। এটা কাকে নিয়েছে? এখন আমরা বাসায় চলে যাবো এটা নিয়ে।